বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে আবারও স্বাগত। আজকে নতুন একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই রান্নাটা করতে আমার কই মাছ লাগবে, তো তার জন্য আমি এখানে কই মাছ নিয়েছি চারটে। এবার মাছগুলো আমি ভালো করে কেটে নেব। পড়ে গেল একটা। বন্ধুরা, কই মাছগুলো একদম পাকা, অনেকদিন ধরে পুকুরে আছে, একদম পুরনো কই মাছ। দেখুন বুকগুলো একদম লাল হয়ে গেছে। এই যে দেখুন, একদম এগুলো দেশি কই। আর এই কই মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো। এবার এগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। কই মাছ বানাতে কিন্তু একটু ছাই লাগে, আমি এখানে ছাই নিয়েছি। বন্ধুরা, এই মাছটা কিন্তু খুব সাবধানে একটু বানাতে হবে, নাহলে হাতে লেগে যাবে। মাছটাতে তেল হয়েছে কত দেখো। একটা মাছ কেটে নেওয়া আমার হয়ে গেছে। বন্ধুরা দেখুন, মাছটা কেটে নিয়েছি, বানিয়ে নিয়েছি, তবুও লাফাচ্ছে। এই যে একইভাবে সবগুলো কেটে নেব। বন্ধুরা, কই মাছ বানানোর সময় এই কানকোটা আগে কেটে নেবেন, না হলে হাতে লাগার খুবই ভয়। এইভাবে এই যে আমি কেটে নিয়েছি, তাও লাফাচ্ছে।
বন্ধুরা, মাছটা আমি ভালো করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে মাঝখানে একটা করে আমি চিড়ে দিয়েছি, আপনারা চাইলে দিবেন, না দিলেও হবে, অসুবিধা নেই। এই রান্নাটা করতে আমার মশলা লাগছে। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে নিয়েছি, সব মশলা গোটা ধনে নিয়েছি, মহরি নিয়েছি, আর আদা, শুকনো লঙ্কা, জিরে আর দুটো আমি ছোট এলাচ নিয়েছি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ফোড়নে দেব কালো জিরে। এবার সম্পূর্ণ মশলাগুলো আমি কিন্তু পাটায় বেটেই করব। প্রথমে আমি পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আদা, চারটে শুকনো লঙ্কা, জিরে আর দুটো এলাচ, সবগুলো একসঙ্গে নেব, সঙ্গে মৌরি আর এক চামচ মতো ধনে। এবার এগুলো বেটে নেব। এগুলো আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, মশলা করা আমার হয়ে গেছে, সঙ্গে আমার একটা টমেটো লাগবে, টমেটোটা এবার কেটে নেব। এবার আমি উনুনে আঁচ দেব। এবার কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল, তেলটা আমার গরম হতে থাক, এদিকে মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ, তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের উপরে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি ভালো করে ভেজে নেব। মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব।
একই তেলে মাছ ভেজে নিয়েছি, ওই তেলের ওপরই এবার কালো জিরে ফোড়ন দেব। এবার দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা আমি তেলের ওপরে একটু ভালো করে ভেজে নেব। আগে থেকে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও এবার পেঁয়াজের উপর দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার যে আগে পাটায় মশলাটা করেছিলাম, আদা জিরে শুকনো লঙ্কা, সেই মশলাটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ দেব, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একবার ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পাটায় যে বেটে জল মশলাটা করেছিলাম সেই মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দেবো। দিয়ে মশলা থেকে তেল ছাড়লেই আমি ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে, আর একটু কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কিন্তু যত কষা যায় ততই কিন্তু রান্নাটা টেস্টি হয়, আর পাটায় বেটে মশলা করলে তো সেই রান্নার স্বাদ ডবল বেড়ে যায়। তাই আজকে আমি পাটায় বেটেই সব মশলা করেছি। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার জল দেব। ঝোলটা আমার অনেকটা ফুটে গেছে, এবার আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। আমি কিন্তু খুব সহজভাবে রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ঘরে থাকা কিছু মশলা দিয়ে, এগুলো মশলা আমাদের সবসময় হাতের কাছে থাকে রান্নাঘরে, আর এই সব মশলা দিয়ে এরকম সুন্দর সুন্দর রান্না কিন্তু করা যায়। আপনারা অবশ্যই বাড়িতে করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন খেয়ে কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি জানার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি খুব তাড়াতাড়ি আপনাদের সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রান্নাটার নাম হচ্ছে তেলকই। আর এই তেলকই রান্না করা কত সহজ, আমাদের রান্নাঘরে থাকা মশলা দিয়ে আমরা কিন্তু এটা চটপট বানিয়ে নিতে পারবো, আর খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।